বাইতে বাইতে বেলা তো চলে গেল, খিদেও লেগেছে। সানিবকে ডাকি, একটা ফোন করে দেখি।
দেখ দেখ কিরকম মারছে দেখ। আরে হে আব্বা ফোন করছে। হ্যাঁ হ্যালো
ও সানিব, তুই একটু ঘাটে আয়,
আব্বা বলো। ও ঘাটে আসবো,
আমি একটু বাড়ি যাবো, খিদে লেগেছে।
আসছি। হ্যাঁ
হ্যাঁ আয়, ঠিক আছে।
যাবি ঘাটে? হ্যাঁ আব্বা বলো।
আসলি? তুই একটু নৌকায় বস, আমি একটু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসি।
ঠিক আছে যাও তাহলে।
এই থাক, হ্যাঁ নৌকা বা, আমি বাড়ি থেকে আসি। আর কাউকে যেন ফ্রিতে পার করিস না। আমার আজকে আড়াইশো টাকা ইনকাম হয়েছে, তোর জন্য সাড়ে দুশো টাকা ইনকাম হওয়া চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফিরে দেখা করবো না, যাও তুমি।
হ্যাঁ, কোনো মেয়েকে দেখলে পার করে দিস না ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ
ও মাঝি ভাই, ও মাঝি ভাই, দাঁড়ান, আমরা পার হব।
কি হলো?
আমরা একটু পার হবো, আমাদেরকে একটু পার করে দেন না।
হ্যাঁ উঠে এসো, পার করে দিব। পয়সা দিতে হবে কিন্তু,
পয়সা তো আমার কাছে নাই,
পয়সা না হলে আমি পার মার করতে পারবো না, আব্বু মানা করে গেছে।
আমি তাড়াহুড়ো করে এসেছি, তো বাড়িতে পয়সা রেখে চলে এসেছি। আজকে দিন নিয়ে চলো না, কালকে তোমার পয়সা দিয়ে দেবো।
না না আমি পয়সা টয়সা ছাড়া পার করতে পারবো না, গেছে একই তো, আমি পারবো না।
এবার তো মুশকিলে পড়ে গেলাম, এবার তাহলে ওকে পটানো কিভাবে যায়?
দেখ কিভাবে পটানো যায়।
ভাব কিছু ভাব,
হ্যাঁ, একটা বুদ্ধি এসছে,
বল কি তাহলে?
শুনে দেখি।
একদম ভালো আইডিয়া তো।
ওই কিছু বলো।
আমি তোমার পয়সা বা দণ্ড কিছু দিব লিবা?
নিব না কেন, কিছু দিলেই আমি তোমাকে পার করে দিব।
No, no.